মিচেল স্টার্ক যদি মনে করতেন অস্ট্রেলিয়ার কোনো প্রত্যন্ত গ্রামে ৫০০ একর জমি কিনবেন, ৫,০০০ গরুর একটা ফার্ম হাউস করবেন, কিংবা বিরাট একটা চিংড়ির ঘের করবেন, সিডনি, মেলবোর্ন প্রত্যেকটা জায়গায় তার ৫,০০০ স্কোয়ার ফুটের একটা করে ফ্ল্যাট থাকবে, পারলে একটা অ্যাপার্টমেন্ট, ৩টা গাড়ি, এই চিন্তা যদি করতেন তাহলে আর মিচেল স্টার্ক হইতেন না। এখনো পর্যন্ত যারা আলোচনাটা শুনতেছেন তাদেরকে বলি, এই আলোচনাটা কড়া, তেতো এবং খুব অপ্রিয় হতে যাচ্ছে। আপনি যদি তেতো কথা সহ্য করতে না পারেন, সহমত ভাই ওই মানসিকতার হন, বাদ দেন, এই আলোচনা আপনার জন্য না। খামোখা আমার এই বকর বকর শুনে এমবি নষ্ট করেন না। যারা তেতো সত্যিটা হজম করতে পারেন, ভেতরে ওই শেলটা নিতে পারেন, এই আলোচনাটা তাদের জন্য। কংগ্রেচুলেশনস মিচেল স্টার্ক, আমার অল টাইম ফেভারিট ওয়াসিম আকরামকে টপকে যাওয়ার জন্য। ডান হাতি পেস বোলার, বাম হাতি পেস বোলার, XYZ, ভাই আমার কাছে ওয়াসিম আকরাম পেস বোলিংয়ে আলটিমেট। এটা আমার নিজের প্রেফারেন্স। আপনি আমার সমালোচনা করতে পারেন, তর্ক করতে পারেন, আমি কোনো সমালোচনা তর্কে যাব না। আমার কাছে পেস বোলিংয়ে ওয়াসিম আকরাম আলটিমেট। সেই ওয়াসিম আকরামকে টপকে গেলেন মিচেল স্টার্ক ৬ উইকেট নিয়ে। অ্যাশেজের দ্বিতীয় টেস্টের ফার্স্ট দিন শেষে আপনি সবশেষ ৪টা ইনিংসই যদি হিসেব করেন, এই ভদ্রলোক ৪ ইনিংসে ২২ উইকেট পেয়েছে, ৬টা, ৭টা, ৩টা, ৬টা, ১০২ টেস্ট, ৪১৮ উইকেট, ১৮ বার ৫ উইকেট, ৩ বার ১০ উইকেট। না, এই নাম্বার কোনোভাবেই টেস্ট প্লেয়ার, টেস্টের পেস বোলার, আমার কাছে greatest ever fast bowler Wasim আকরামকে টপকে যাওয়া মিচেল স্টার্ককে ডেসক্রাইব করতে পারে না, ৫% পারে না সংখ্যা। কোথায় পারে জানেন? এই মিচেল স্টার্ক বলে সে মন দিয়ে টেস্ট খেলতে চায়, এই মিচেল স্টার্ক মন দিয়ে টেস্ট খেলে। এই মিচেল স্টার্ক ১৫ বছরের ক্যারিয়ারে মোটে ১৩০টা ওয়ানডে খেলে। ওয়ানডে তো তার উইকেট অ্যারাউন্ড 250, 247, 48, ১০০০ উইকেট সব মিলে তার ঝুলিতে, ১১০০ সব মিলে। ওই যে আমাদের দেশে বলা হয় না, অমুক পাণ্ডব ১৫,০০০ রান করছে, দেখা যায় ৩ ফরম্যাটে, ওই তিনটা মিলাই বললাম ১১০০ উইকেট, হিসেব করে দেখেন। এনিওয়েজ, এই যে টি-20 ঝনঝনানি, পয়সা, টাকা, ডলার, পাউন্ড কোথায় আইপিএলে? শুধুমাত্র টেস্ট খেলার জন্য এই মিচেল স্টার্ক ভদ্রলোক টানা ৭-৮ বছর আইপিএল খেলেন নাই। অনায়াসে ১৮ কোটি, ২০ কোটি, ১৫ কোটি, ২৪ কোটি দাম তো উঠছেই তার, খেলতে পারতেন। ওই যে চিংড়ির ঘের করার চিন্তা করেন নাই, অস্ট্রেলিয়ার কান্ট্রি সাইডে ১০০ একর জমি ৫,০০০ গরুর ফার্ম করার চিন্তা করেন নাই, মেলবোর্ন, সিডনি, ব্রিসবেন এই সমস্ত জায়গায় ৫,০০০ স্কোয়ার ফুটের ফ্ল্যাট কেনার চিন্তা করেন নাই, চিন্তা করেন নাই একটা প্রাডো থাকবে, পেরাডো, একটা পেরাডো থাকার চিন্তা করেন নাই। টেস্টটা খেলতে চাইছেন।
কেন খেলতে চাইছে জানেন? এখন থেকে 20 বছর পরেও, 30 বছর পরেও, 50 বছর পরেও মিচেল স্টার্কের নাম উচ্চারণ করবেন। আপনি হয়তো থাকবেন না, আমি হয়তো থাকবো না, কোনো না কোনো প্রজন্ম থাকবে, তারা মিচেল স্টার্কের নাম বলবে। এইখানেই গ্রেট ক্রিকেটার আর পোটেনশিয়াল থাকা গড়পড়তা ক্রিকেটারের পার্থক্য। আমাদের দেশে অনেক ক্রিকেটার অনেক পোটেনশিয়াল নিয়ে আসে, অনেক সম্ভাবনা নিয়ে আসে। এটার পোটেনশিয়াল আর সম্ভাবনা কোথায় হারিয়ে যায় জানেন? ঢাকা শহরের একটা ফ্ল্যাট, বাড়িতে 5 বিঘা জমি, চিংড়ির ঘের, 5,000 গরুর ফার্ম, একটা হোটেলের মধ্যে আটকা যায়। হোটেল মানে খাবার হোটেল, ভাতের হোটেল, ভাত মাছ মাংস বিক্রি করবো সেই হোটেল আটকায় যায়। This is the difference. অনেকেই বলেন টেস্ট ক্রিকেটটাই আসল ক্রিকেট, টেস্ট ক্রিকেটটাই খেলতে চাই। মিচেল স্টার্ক মুখে বলেন, কাজে করে দেখান। এখানেই মিচেল স্টার্কটা গ্রেট হয়ে যান, এখানেই মিচেল স্টার্কটা অন্যদের ছাড়িয়ে যান। যে কারণে মিচেল স্টার্কদের সমালোচনা হয়তো বিভিন্ন আঙ্গিকে আপনি করতে পারবেন, কিন্তু তারা আলোচনায় থাকে, তারা গ্রেটনেসটা স্পর্শ করতে চায়। কত টাকা দরকার হয় বেঁচে থাকার জন্য? ওরা যে লাইফ, যে স্ট্যান্ডার্ড লাইফ লিড করে, সেই স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড প্লেয়ারদের এনাফ টাকা দেয়। আইপিএল এর পয়সার জন্য নিজের ওই ডিগনিটি ওরা পানিতে মানে ভাসিয়ে দেয় না। আপনি যদি বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়ারদের কথা বলেন, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় আমাদের দেশের ক্রিকেটাররাও প্রচুর টাকা পায় ভাই, প্রচুর। ওই টাকা দিয়ে অনায়াসে একটা standard top level life lead করা সম্ভব। কিন্তু ওই যে আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার গ্রেটনেস টাচ করার ইচ্ছা নাই এদের। পোটেনশিয়াল হয়তো আছে, অনেক ভালো সম্ভাবনা নিয়ে আসে, কিন্তু গ্রেটনেস টাচ করার ইচ্ছা না থাকা, 30 বছর পরও আমার কথা মানুষ মনে রাখবে এই চিন্তা না থাকা, আমাদের ক্রিকেটারদের মিচেল স্টার্ক বা ওই ধরনের প্লেয়ার তৈরি করতে পারে না। আমাদের ক্রিকেট সিস্টেমের সমস্যা আছে, অবকাঠামোগত সমস্যা আছে, ক্রিকেট বোর্ডের মেনটেন্যান্সের সমস্যা আছে, ফ্যাসিলিটিসের অভাব আছে, ভালো কোচ, ভালো মাঠ, ভালো ট্রেনার, সব কিছুর অভাব আছে। আমি তারপরেও বলছি, আপনার চিন্তাটা, আপনার উদ্দেশ্যটা, আপনার কার্যকলাপ, এগুলো দেখা যায়। এবং আপনাদের চিন্তা, উদ্দেশ্য, কার্যকলাপে এমন কিছু 10 বছর 11 বছরের সাংবাদিকতা ক্যারিয়ারে দেখি নাই যে আপনারা গ্রেটনেসটা টাচ করতে চান। একজনকে আমি দেখছি যে গ্রেটনেসটা টাচ করতে চায়, that is Shakib Al Hasan. একটা উদাহরণ দিয়ে শেষ করি। সাকিব বিগ ব্যাশ খেলে আসছে, সকালবেলা আমি ইন্টারভিউ করবো, ইন্টারভিউ করতে গেছে ভোরবেলা, কুয়াশা ঠান্ডা, ওর মধ্যে কিচ্ছু দেখা যায় না, বিসিবিতে কেউ নাই, আমি সাকিব আর ক্যামেরাম্যান, তখন আমি ৭১ টিভিতে। আমার যখন খিদে লাগে, নাস্তা টাস্তা করতে না পারি, বিদেশে গেল পকেটে অলওয়েজ আমি চকলেট রাখি, ইনস্ট্যান্ট এনার্জি। তো পকেটে চকলেট আমি নিয়ে গেছি।
তো সাকিবও নাস্তা করে নাই, তাকে আমি একটা চকলেট দিছি। সাকিব আমারে বলছিল, ভাই অন্য কিছু দেন, চকলেট খাবো না। কেন খাবেন না? চকলেট খাই না। ওই যে প্লেয়ার হিসেবে তার যা যা মেনটেনেন্সের মধ্যে পড়ে, যে ধরনের খাবার, চকলেট তার মধ্যে নাই, চকলেট সে খাবে না। সাকিব হওয়া সহজ না। আমি জাস্ট উদাহরণটা এই জন্য বললাম যে গ্রেট হইতে হইলে অনেক কিছু মিলায় গ্রেট হইতে হয়, ওই ভিশনটা থাকতে হয়। আপনি বাংলাদেশ টিমের এখনকার 3 বছর আগের, আগামীতে 3 বছর পরে আসবে এইরকম ক্রিকেটার কয়জনকে আপনি দেখেন যার অ্যাপ্রোচ, কথাবার্তার ধরন, নিজেকে মেনটেন করা, সবকিছু দেখে মনে হয় যে এই প্লেয়ারটা অ্যাকচুয়ালি গ্রেট হওয়ার জন্য চেষ্টা করতেছে? অ্যাটলিস্ট একটা প্লেয়ারের নাম কমেন্ট বক্সে দিয়ে যান। এজন্যই বললাম আমি যে আমাদের দেশের প্লেয়ারদের মধ্যে থেকে গ্রেট ক্রিকেটার আপনি পাবেন এই সম্ভাবনা কম। কারণ কি জানেন? ওই যে দেশে 5 বিঘা জমি, একটা বাড়ি, একটা বাংলা বাড়ি, ঢাকা শহরে 3000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, সম্ভব হলে 5000 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, 5000 গরুর ফার্ম, 10,000 ডিম দিবে এরকম একটা মুরগির ফার্ম, একটা ভাতের হোটেল, বড় ভাতের হোটেল কিংবা অন্য কোনো হোটেল। এখানে যখন আপনার চিন্তা আটকে যাবে, ক্রিকেটটা আপনি খেলবেন, দর্শক আপনাকে তালি দেবে, বাংলাদেশকে মাঝে মধ্যে ম্যাচও জেতাবেন আপনি, কিন্তু আপনি কখনো গ্রেট প্লেয়ার হইতে পারবেন না। মিচেল স্টার্কদের টাচ করার জন্য যে মেন্টাল গ্রেটনেস দরকার, আনফর্চুনেটলি বাংলাদেশের প্লেয়ারদের ওই মেন্টাল গ্রেটনেসটা নাই। এরা গড়পড়তা ক্রিকেটার হয়েই থাকতে চায়, কেননা গড়পড়তা হিসেবে যতটুকু পাওয়া যায় এতেই তারা সন্তুষ্ট। স্যালুট মিচেল স্টার্ক, আপনার চিন্তা, সেই চিন্তার প্রয়োগ এবং দিনের পর দিন নিজেকে যে এক্সাম্পল হিসেবে সেট করে যাচ্ছেন সেটার জন্য। চলতে থাক, আমরাও দেখতে থাকি এবং দেখার পাশাপাশি কুর্নিশ করতে থাকি।